রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। এমন একটা সময় আসবে যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া, আল্লাহর দয়ার ছায়া ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ছায়া ছাড়া আর পৃথিবীতে কোনো ছায়া থাকবে না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার ব্যক্তিকে আরশের ছায়া তলে ছায়া দিবেন, আরশের ছায়ার নিচে ছায়া প্রদান করবেন। এর মধ্যে এক নাম্বার হলো আল ইমামুল আদিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার ব্যক্তি হলো যারা ন্যায়পরায়ণকারী বাদশা, যারা ন্যায়পরায়ণকারী বাদশা, শাসক, যারা ন্যায়পরায়ণকারী শাসক, সৎ শাসক, যারা ভালো শাসক বা ভালো বাদশা, ভালো রাষ্ট্রপ্রধান, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ওই ছায়ার নিচে ছায়া প্রদান করবে। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তো শাসক পৃথিবীতে অনেক দেখেছি, অনেক দেখতেছি, এবং কি আমরা বিগত অনেক শাসন আমল আমরা দেখেছি। ন্যায়পরায়ণকারী শাসক আর ন্যায়পরায়ণকারী বাদশাহ কাদেরকে বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের 41 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ সৎ শাসক ন্যায়পরায়ণকারী বাদশার চারটা বর্ণনা, চারটা কিসিম আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করলাম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ চার প্রকার তাদেরকে সিস্টেম দিয়া দিলাম, তাদেরকে আমি আল্লাহ চারটা বিষয় দিয়া দিলাম। ন্যায়পরায়ণকারী বাদশাহ যদি চিনতে চাও তাহলে এই চার প্রকার যার ভিতরে থাকবে তাদেরকে ন্যায়পরায়ণ বাদশাহ বলে। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আকামুস সালাহ। এক নাম্বার হলো ন্যায়পরায়ণকারী বাদশাহ ওই বাদশাহ যে নিজে নামাজ আদায় করে এবং কি অন্যকে নামাজ আদায় করার জন্য বলে। আমাদের দেশের বাদশাহ, আমাদের দেশে শাসকদের অবস্থা হলো 5 বছর যায় মাথার টুপির কোনো হাল হুদিস থাকে না, 5 বছর যায় মসজিদে যাওয়ার কোনো খোঁজখবর থাকে না, রাজনৈতিক প্রয়োজন পড়লে তাহলে তারপরে মসজিদে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ন্যায়পরায়ণকারী বাদশার এক নাম্বার কিসিম হলো আকামুস সালাহ। এক নাম্বার হলো তারা নিজে নামাজ আদায় করবে, রাষ্ট্রীয়ভাবে মানুষকে নামাজ আদায় করার জন্য বলবে। দুই নাম্বার হলো ওয়া আতাউজ যাকাত, দুই নাম্বার হলো নিজে যাকাত আদায় করবে এবং কি রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করার জন্য বলবে। যদি কোনো বাদশাহ রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে, যদি কোনো বাদশাহ রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করার জন্য আদেশ করে, যেই রাষ্ট্রের ভিতরে বাদশাহ যাকাত আদায় করবে এবং কি যাকাত আদায় করার জন্য বলবে, ওই রাষ্ট্রের ভিতরে আর একজন মানুষ না খায়া থাকতে পারে না।
একজন মানুষ না খেয়ে থাকবে না। যদি কোনো দেশে কোনো রাষ্ট্রে সঠিকভাবে যাকাত আদায় করা হয়, ঠিকভাবে যাকাত দেওয়া হয়, ওই রাষ্ট্রে আর না খেয়ে মানুষ থাকতে পারে না। মুহতারাম হাজরিন, সাহাবা আজমাইনদের যুগ আমাদের যুগের চাইতে অনেক আগের যুগ, সেই তাদের অর্থনৈতিক অবস্থা আরো খারাপ ছিল, কিন্তু ওই সময়ের মানুষ যাকাত আদায় করত, নামাজ আদায় করত, যার ফলে সাহাবা আজমাইনদের যুগে একজন জনসাধারণ ব্যক্তিও না খায়া থাকে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 3 নাম্বার হলো ওয়া আমারু বিল মা'রুফ, ন্যায়পরায়ণ বাদশার হলো 3 নাম্বার কিসিম হলো, 3 নাম্বার তার সিস্টেম হলো ন্যায়পরায়ণকারী বাদশাহ সৎ কাজের আদেশ করবে, সৎ কাজের জন্য নিজে সৎ কাজ করবে এবং কি তার জনসাধারণকেও সৎ কাজের জন্য আদেশ করবে। যদি কোনো বাদশাহ নিজে সৎ কাজ না করে নিজেই যদি খুন খারাপির মধ্যে লিপ্ত হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় ওই ন্যায়পরায়ণকারী বাদশাহ হতে পারে না। আর ন্যায়পরায়ণকারী বাদশাহ ছাড়া কিয়ামতের ময়দানে আরশের ছায়া তলে ছায়া পাবে না। যে নিজেই আরেকজনকে মারার আদেশ করে, যে নিজেই খারাপ মত খারাপ খুন খারাপি এবং কি জিনা ব্যভিচারের যেই রাষ্ট্রপ্রধান নিজেই হুকুম করে, ওই রাষ্ট্রপ্রধান কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে ছায়া পেতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষ, 4 নাম্বার হলো ওয়ানাহাউ আনিল মুনকার, 3 নাম্বার সৎ কাজের আদেশ করবে, 4 নাম্বার অসৎ কাজের জন্য নিষেধ করবে। যদি এই চারটা কিসিম আর এই চারটা নিজাম যদি কোনো রাষ্ট্রপ্রধানের ভিতরে পাওয়া যায়, এই রাষ্ট্রপ্রধান ন্যায় পরায়ণকারী রাষ্ট্রপ্রধান, এই রাষ্ট্রপ্রধান কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে ছায়া পাবে। মুহতারাম হাজিরিন, পৃথিবীর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে দামি রাষ্ট্রপ্রধান হলো, সবচাইতে ন্যায়পরায়ণ রাষ্ট্রপ্রধান হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? সবচেয়ে ন্যায়পরায়ণকারী বাদশাহ এবং কি সবচেয়ে ন্যায়পরায়ণকারী সঠিক শাসকের নাম হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের শাসন ব্যবস্থা কেমন ছিল? রাসূলের শাসন ব্যবস্থা এমন ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সময়ের বনু মাখজুমিয়া গোত্রের একজন মহিলা ধরা পড়ছে, চুরি করছে। কি করছে? বনু মাখজুমিয়া গোত্রের এক মহিলা চুরি করছে। বনু মাখজুমিয়া গোত্র ওই সময়ে সম্ভ্রান্ত গোত্র ছিল। বনু মাখজুমিয়া গোত্রের এক সম্ভ্রান্ত মহিলা চুরি করছে। চুরি করার পরে আল্লাহ রাসূলের কাছে বিচার আসছে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা চুরি করছে। আল্লাহ রাসূল বলেন, কোরআনের বিধান যেই বিধান সেই বিধান, যে কোরআনের বিধান হলো যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দাও।
তো সাহাবীরা চিন্তা করলো যে রাসূলের কাছে যে মহিলাটা ধরা খাইছে এটা তো বনু মাখজুমিয়া গোত্রের মহিলা, দামি সম্ভ্রান্ত ব্যক্তি, সম্ভ্রান্ত গোত্রের মহিলা। তো আমরা যদি একটু আল্লাহ রাসূলের কাছে সুপারিশ করি, এই মহিলাটার বিচার ব্যবস্থা বা এই মহিলাটার হাত কাটার যে বিচার আছে, এই বিচারটা যেন আল্লাহ রাসূল একটু কম করে, হাত না কাটা যেন আঙুল কাটা দেয়, এমন চিন্তা করছে সাহাবীরা যে আল্লাহ রাসূলের কাছে গিয়া তারা আবদার পেশ করবে, আরজু পেশ করবে। সাহাবীরা চিন্তা করলো যে আল্লাহ রাসূলের কাছে গিয়া কে বলবে এই কথা যে বনু মাখজুমিয়া গোত্রের মহিলা, আর এই মহিলার জন্য যেন বিচার একটু লাঘব করা হয়, কম করা হয়, শিথিল করা হয়। সাহাবীরা চিন্তা করলো, কেউ আল্লাহর রাসূলের কাছে যাওয়ার সাহস পায় না। অবশেষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারিসের সন্তান উসামাকে তারা নির্ধারণ করছে, উসামাকে তারা নির্বাচন করছে। উসামাকে বলল, বাবারে তুমি যাও আল্লাহর রাসূলের কাছে যাও, রাসূলের কাছে গিয়া এই বনু মাখজুমিয়া গোত্রের মহিলার জন্য একটু সুপারিশ করো, যেন আল্লাহর রাসূল এই মহিলার বিচারটা একটু শিথিল করে, একটু কম করে। আল্লাহ রাসূল এই উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় মহব্বত করতেন। আল্লাহ রাসূল উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় ভালোবাসতেন। কিতাবের ভিতরে পাওয়া যায় উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের আপন নাতির মতো ভালোবাসতেন। তো উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীরা যখন বলছে, উসামা তুমি যাও আল্লাহ রাসূলের কাছে গিয়া এই মহিলাটার জন্য একটু সুপারিশ করো, একটু আবদার করো, আরজু করার জন্য আল্লাহ রাসূল বিচারটা শিথিল করে। কিতাবের ভিতরে পাওয়া যায় উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা মানুষ, সে গিয়া আল্লাহর রাসূল চেয়ারে বসে আছেন, তো আল্লাহ রাসূলের বুকের উপরে গিয়া বসছে। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বুকের উপরে গিয়া বসছে। বসার পরে বলতেছেন, আল্লাহ রাসূলের কাঁধে গিয়া কাঁধটা মিলায়া, কাঁধে গিয়া ওই উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালটা মিলায়া, কানের সামনে গিয়া উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট দিয়া আস্তে আস্তে নাড়ায়া নাড়ায়া বলছে, দাদা যান, আপনার কাছে যে মহিলাটা ধরা পড়ছে চুরি কইরা, এই মহিলাটা বনু মাখজুমিয়া গোত্রের মহিলা, এই মহিলার বিচারটা একটু শিথিল করেন। তো এই কথাটা জুড়ে বলছে না আস্তে বলছে? একবারে আসতে বলছে, কানের সাথে ঠোঁট লাগায়া বলছে, দাদা এই যে মহিলাটা ধরা পড়ছে এটা বনু মাখজুমিয়া গোত্রের মহিলা, আপনি এর বিচারটা একটু শিথিল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবে পাওয়া যায় যে উসামা রাদিয়াল্লাহু তাআলা বুকের উপর থেকে সরাইছে, সরায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়া বলে, সাহাবীরা তুমি কিসের জন্য তোমরা আমাকে এই আবদার পেশ করলা, এই আরজু পেশ করলা, আমার কাছে সুপারিশ করলা? তোমরা কি চাচ্ছ যে আমি রাসূল আল্লাহর কোরআনের বিধান লঙ্ঘন করি, আল্লাহর কোরআনের আইন লঙ্ঘন করে এই মহিলার উপরে আমি আল্লাহর রাসূল বিচার শিথিল করে দেই? তো বলেন তো দেখি আল্লাহ রাসূলের চাইতে বড় ন্যায়পরায়ণ বাদশাহ হতে পারে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে যেই কথাটা বলছে, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা কথা, আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা আমার কাছে এই বনু মাখজুমিয়া গোত্রের মহিলার জন্য সুপারিশ করেছো, যেন আমি রাসূল তার হাত না কেটে তার বিচারটা একটু শিথিল করে দেয়। সাহাবীরা শুনে রাখো, আমার কাছে তো বনু মাখজুমিয়া গোত্রের মহিলা আসছে, যদি বনু মাখজুমিয়ার গোত্রের মহিলা না আইসা আমার কন্যা ফাতেমা যদি আমার হাতে ধরা পড়তো, তারপরেও আমি রাসূল আমার কন্যার হাত কাইটা দিতাম। এটা ছিল বিচার ব্যবস্থা। আর আমাদের বর্তমান বিচার ব্যবস্থা হলো, যার টাকার জোর যত বেশি তার বিচার তত সহজ, ঠিক কি না? ঠিক এইরূপ হালত। তো মুহতারাম হাজিরিন, তো বিচার ব্যবস্থা এক নাম্বার আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়া তুলে ছায়া পাবে, যেই ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশাহ, যেই ব্যক্তি চারটা বিষয় ফলো করে চলবে। এক নাম্বার, নিজে নামাজ আদায় করবে, রাষ্ট্রীয়ভাবে নামাজ আদায় করার জন্য বলবে। আচ্ছা বলেন তো দেখি, যায় যে বা যাহারা বলে আমরা কোরআনের বিধান শরিয়া আইন মানি না, শরিয়া আইন আমাদের দলের ভিতরে নাই, তারা কি এই আমলের ভিতরে বা এই চার প্রকারের ভিতরে পড়তে পারে? যারা বলে শরিয়া আইন মানি না, যদি কেউ বলে আমি ব্যক্তিগতভাবে, যদি কেউ বলে যে আমি এই বিষয়টা মানতে পারতেছি না, এর হিসাব ভিন্ন। যদি বলে যে আমি নামাজ পড়তে পারতেছি না, নামাজ আমার উপরে ফরজ, নামাজ আমাকে পড়তে হবে, নামাজ আমার উপরে ফরজ, কিন্তু আমি আমার অজুরতার কারণে, আমার ব্যস্ততার কারণে বা আমি কারণ বশত নামাজ পড়তে পারতেছি না, তাহলে তাকে মুসলমান বলা যায়। আর যদি কেউ বলে আমি নামাজ মানি না, তাহলে সে মুসলমান থাকতে পারে? যদি কেউ বলে যে আমি শরিয়া বিশ্বাস করি কিন্তু শরিয়া মানতে পারি না, তাহলে সে মুসলমান। আর যদি কেউ বলে আমি শরিয়া বিধান মানি না, তাহলে সে মুসলমান থাকতে পারে না। বুঝাইতে পারছি কথা? এবার মিলায় দেখবেন কে মুসলমান, কারা মুসলমান, আমরা কাহার পিছনে লাইন ধরে আমরা ছুটতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের 41 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যদি তোমরা ন্যায়পরায়ণকারী বাদশাহ হতে চাও, ভালো শাসক হতে চাও, তাহলে এক নাম্বার তোমাকে নামাজ আদায় করতেই হবে এবং কি নামাজের কথা বলতেই হবে। দুই নাম্বার তোমাকে যাকাত আদায় করতে হবে, যাকাত আদায় করতেই হবে, যাকাত আদায়ের করার কথা তোমাকে বলতেই হবে। যে বা যাহারা রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে তারা যাকাত দিতে পারে না, যাকাত আদায় করতে পারে না, ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আত্মসাৎ করা টাকা, এই টাকার যাকাত হতে পারে? যদি কেউ টাকা আত্মসাৎ করে, আরেকজনের টাকা আমি আত্মসাৎ করলাম, ব্যাংক লুট করলাম, এখন আমি কি এই টাকা দিয়ে যাকাত দিতে পারি? আমার টাকাগুলোই তো হারাম।
হাজিরিন, 2 নাম্বার, নিজে যাকাত আদায় করতেই হবে এবং কি যাকাত আদায় করার জন্য নির্দেশ করতে হবে। 3 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সৎ কাজের আদেশ করতে হবে, নিজে সৎ কাজ করতে হবে, এমনকি সৎ কাজের আদেশ করতে হবে। 4 নাম্বার, অসৎ কাজ নিজেও করতে পারবে না এবং কি অন্য কেউ অসৎ কাজ যেন না করে সেই বিষয়ে হুকুম করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক রাষ্ট্রপ্রধানের আওতায় থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।